নারীর গর্ভে আমাদের শুরু, ছোট্ট জীবন, ছোট্ট আশা, প্রথম ঠিকানা একজন নারীর দেহ। নারী খারাপ হতে পারে গার্লফ্রেন্ড হিসেবে, কিন্তু মা হিসেবে প্রতিটা নারী সেরা। মা যে আমাদের প্রথম চুম্বন দেয়, প্রথম আমাদের হাসি দেখে, প্রথম আমাদের কষ্ট শোনে, তার ভালোবাসা নিঃস্বার্থ, তার যত্ন সীমাহীন। কেউ যদি বলে নারী খারাপ, মনে রাখুন, মা হিসেবে তার তুলনা নেই। নারী আমাদের জীবনে নতুন আশা, নতুন শক্তি, নতুন প্রেরণা আনে। গার্লফ্রেন্ডের চরিত্র ভিন্ন হতে পারে মানুষের অভিজ্ঞতা অনুযায়ী, কিন্তু মা সে সব সময় ধৈর্যশীল, সহানুভূতিশীল ও অনন্য। নারী হলো আমাদের প্রথম শিক্ষক, প্রথম বন্ধু, প্রথম প্রেরণা। তার ভালোবাসা আমাদের সব চ্যালেঞ্জের বিপরীত শক্তি। তাই নারীকে ছোট চোখে দেখবেন না। মা হোক বা একজন নারী, তার শক্তি, ভালোবাসা এবং অবদান আমাদের জীবনের সবচেয়ে বড় ধন। ধন্যবাদ।